আদাব, আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু নিয়ে কথা বলতে চাচ্ছি। ইদানিং একটা বার্নিং ইস্যু হয়েছে যে চিকিৎসকরা, আয়ুর্বেদিক চিকিৎসকরা নাকি নিজেদের মেডিসিন নিজেরা তৈরি করতে পারবে না, এমন একটি আইন নিয়ে অনেক কথা বলা হচ্ছে। মানে এই আইনটা নাকি বাস্তবায়ন করা খুব জরুরি, এটা নিয়ে অনেক কথা বলা হচ্ছে। এই আইনটা নিয়ে আমি আসলে কিছু আমার ব্যক্তিগত আমার কিছু দিক নির্দেশনা আছে। তো আমি তার আগে দুইটা কথা বলতে চাই। নাম্বার 1, চরক সংহিতায় বিমান স্থানে আছে নাহি সর্বরোগানাম নামানি সন্তি, অর্থাৎ সব রোগের নাম জানার প্রয়োজন নাই। এটা কেন বলা হয়েছে? কারণ আমরা আসলে নামের চিকিৎসা করি না, আমরা করি ত্রিদোষের চিকিৎসা, বায়ু, পিত্ত, কফ, এই ত্রিদোষের চিকিৎসা। দ্বিতীয় বিষয় হচ্ছে, আমরা যখন কোনো পেশেন্টের উপর কোনো মেডিসিন প্রয়োগ করি, তখন আমরা সেই মেডিসিন গুলাই প্রয়োগ করি যে মেডিসিন গুলা তার দোষের বিপরীতে যায়, এবং এটা স্পেসিফিক। তো অনেক ক্ষেত্রে দেখা যায় কি, আমি আমার কিছু উদাহরণ দিলে একটা স্পষ্ট ক্লিয়ার হবে। কোভিড এর সময় যখন সব দোকান বন্ধ ছিল, লকডাউন ছিল 3 মাস, যখন সব দোকান বন্ধ ছিল, যখন সব ফার্মেসি বন্ধ ছিল, হ্যাঁ, তখন আমার সাথে অনেকে যোগাযোগ করতো অনলাইনে আসলে ট্রিটমেন্টের ব্যাপারে। তো আমি কি করতাম, আমি ওনার লাইফ স্টাইলটা শুনে ওনার দোষটা বের করার চেষ্টা করতাম। তো দোষটা বুঝে দোষ অনুসারে আমি কিছু ঘরোয়া হার্বস ইউজ করতাম, ঘরোয়া হার্বস ইউজ করার কথা বলতাম, যেমন হচ্ছে মেথি আছে, তারপরে হলুদ আছে, আদা আছে। তো দেখা গেছে যে 80% ক্ষেত্রে দেখা গেছে যে রোগীরা খুব দ্রুত রেজাল্ট পেত। এটা রিমেম্বার, এটা ক্রনিক ডিজিজের ক্ষেত্রে না, একিউট ডিজিজের ক্ষেত্রে আমি বলছি, খুব দ্রুত রেজাল্ট পেত। তো তখন থেকে আমার একটা ধারণাটা পরিষ্কার হয় যে আসলে নাম নিয়ে না, যেমন মাইগ্রেন আসলো, মাইগ্রেন 5 জন ব্যক্তি আসলো আমার কাছে, আমাকে অবশ্যই দেখতে হবে কোন দোষ থেকে তার মাইগ্রেনটা প্রকোপিত হয়েছে। আমি মাইগ্রেন নাম শুনেই তাকে আমি সেম মেডিসিন দিয়ে দিব বা কোনো একটা কোম্পানির পেটেন্ট মেডিসিন দিয়ে দিব, ব্যাপারটা এমন না। অবশ্যই আমাকে বুঝতে হবে তার লাইফস্টাইল শুনে বা তার চালচলন শুনে যে কোন দোষ তার বিকৃতি হয়েছে। কারো বায়ু যদি বিকৃত হওয়া থেকে মাইগ্রেন হয়, তখন তার চিকিৎসা প্যাটার্ন, কারো পিত্ত থেকে বিকৃত হয়ে যাওয়ার মাইগ্রেন হয় তার চিকিৎসা প্যাটার্ন, এবং তার কাফা থেকে বিকৃতি হয়ে যাওয়ার মাইগ্রেন হয় তার চিকিৎসা প্যাটার্ন ডিফারেন্ট হবে। এই কারণে আসলে চরক সংহিতা বলা হয়েছে যে নাম জানার প্রয়োজন নাই, রোগের নাম জানার প্রয়োজন নাই, রোগের দোষ জানাটা অত্যাবশ্যক, কোথা থেকে এই রোগটির উৎপত্তি হয়েছে। দ্বিতীয় বিষয় হচ্ছে, আমরা অধিকাংশ ক্ষেত্রেই যারা চিকিৎসক, প্রজ্ঞাবান চিকিৎসকরা আছে, তারা হচ্ছে দোষ অনুসারে, যেন এক দোষের চিকিৎসা করলে অন্য দোষ যেন প্রকোপিত না হয় বা বিকৃতি না হয়, তখন আমরা অনুপান এবং সহপান ব্যবহার করি। তো অনেক ক্ষেত্রে দেখা গেছে, যেমন ধরেন কারো দুশ্চিন্তা থেকে হার্টবিট বেড়ে গেছে, এখন তাকে যদি আমি বলি আপনি অর্জুনের ছাল খান, অর্জুনের ছালের গুঁড়া খান, তাহলে জীবনও কাজ করবে না, কারণ অর্জুনের তিক্ত রস, এই তিক্ত রস অনুসারে তার হার্টবিট উপর কাজ করবে না, বরং বেড়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে তার যে অর্জুনটা আছে, অর্জুনটাকে আমরা দুধের মধ্যে দিয়ে সিদ্ধ করে ক্ষীর পান করাবো, অর্থাৎ ওই অর্জুনের সরাসরি পান না করিয়ে আমরা দুধযুক্ত অর্জুনটাকে পান করাবো, তাহলে রেজাল্ট আসবে। তো এটা হচ্ছে প্রজ্ঞা, এটা একজন আমরা আমাদের সিদ্ধান্ত অনুসারে, আমরা আমাদের যুক্তি অনুসারে আমরা মেডিসিন প্রয়োগ করব। কখনো কখনো দেখা যায় যে দুইটা একটা হার্বস ব্যবহার করে, সিঙ্গেল হার্বস ব্যবহার করেও খুব ভালো রেজাল্ট আসে দোষ অনুসারে ট্রিটমেন্ট করলে। এতে যেটা হয়, এতে হচ্ছে রোগীদের অনেক টাকা বেঁচে যায়, অর্থ বেঁচে যায় এবং খুব সহজে অল্প পয়সায় তারা চিকিৎসাটা করে নিতে পারে। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে পার্মানেন্ট সলিউশন, পার্মানেন্টলি সলিউশন হইতে পারে বিষয়টা। তো এই কারণে পেটেন্ট মেডিসিনই ব্যবহার করতে হবে বা কোম্পানির মেডিসিনই ব্যবহার করতে হবে, এটা বাধ্যবাধকতা নাই। আমি নিজেও কোনো কোম্পানির মেডিসিন ব্যবহার করি, কিন্তু এটা যুক্তি অনুসারে কাকে কোন মেডিসিন দিলে কোনটা ভালো হবে, কোনটা না, তার জন্য কি ওই কোম্পানির মেডিসিন প্রযোজ্য হবে কিনা, নাকি আমার নিজস্ব মেডিসিন প্রয়োগ করে দিতে হবে, এটা ডিপেন্ড করে তারপর আমরা মেডিসিন দিই বলেই আমাদের রোগীরা সুস্থ হয়। মজার বিষয় হচ্ছে যে আমাদের কাছে সেই ধরনের পেশেন্টরাই আসে, ধরে যারা হচ্ছে 4 বছর, 5 বছর, 6 বছর ধরে কোনো ট্রিটমেন্ট নিয়ে কোনো সফলতা পায়নি, তারপর আমাদের কাছে আসার পর আমরা তাদের চিকিৎসা করি এবং রোগীরা সুস্থ হয় এবং খুশি মনে। তাহলে বিষয়টা হচ্ছে কেন? কারণ আমরা ডিপার, আমরা রুট কজটাকে বের করে নিয়ে এসে চিকিৎসা করি, আমরা কোনো রোগের নামের চিকিৎসা করি না। তো এই জন্য অবশ্যই চিকিৎসকদের উচিত, বিশেষ করে যারা আয়ুর্বেদিক চিকিৎসক অথবা যারা হোলিস্টিক চিকিৎসক, যাদের প্রিন্সিপালটাই হচ্ছে ইন্ডিভিজুয়ালাইজড ট্রিটমেন্ট, তাদের অবশ্যই তাদেরকে তাদের নিজস্ব চিকিৎসা পদ্ধতিতে বৈদ্যদের ওষুধ বানানোর অধিকার অক্ষুণ্ণ রাখা উচিত বলে আমি মনে করি। তো এটাই ছিল আমার মূল বক্তব্য এই ভিডিও বানানোর। তো সকলের প্রতি আমার শ্রদ্ধা ও সম্মান থাকবে যেন বিষয়টিকে পরিপূর্ণভাবে স্বচ্ছভাবে দেখা হয় এবং সিদ্ধান্ত গ্রহণ করার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আদাব।